প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়ের নূতন ভবনের কাজ হবে সেই ভিডিও নিয়ে। এই ট্রাকে করে কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়ের রড আনছে ঢাকা থেকে কন্ট্রাক্টররা। এই ট্রাকে করে সেই ভিডিওটা আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। আর এই হলো আমাদের কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়, এই লাইব্রেরির সামনে রড ভরে রেখেছে কন্ট্রাক্টররা। আর সেই ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে দেখবেন। এই হলো মিস্ত্রি, মিস্ত্রি হলো ভোলাইয়া মিস্ত্রি, এরা কাজ করবে, এরা অলরেডি চলে আসছে, এরা এখন কাজ ধরবে। সেই দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে দেখবেন। আর আপনাদের জন্য আমি অতি আগ্রহ করে পরিশ্রম করে আপনাদের জন্য এই ভিডিও আমি বানিয়ে থাকি। অবশ্যই আপনারা ভিডিওগুলি দেখবেন। আর এই হলো যায়া স্কুল, পুরনো স্কুলটা ভেঙে এই এখানে এখন এক খণ্ড উঠাইছে, এই যে স্কুলের শহীদ মিনারের সাথে, শহীদ মিনারের সাথে এক খণ্ড উঠাইছে, আর এক খণ্ড উঠাইছে যাইয়া মাঠের রাস্তার, মেইন রাস্তার সাথে। এখন স্কুল পুরোটাই আপডাল হয়ে গেছে। এখন একটা শৃঙ্খলা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, সুন্দর একটি দৃশ্য। আর এই হলো যাইয়া পুরনো স্কুলের পুরানো পোতা, এই এখানে হবে ভবন নির্মাণ, এখানে ভবন হবে। আর সেই দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আপনারা দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন, ফলো দিতে ভুল করবেন না। এবং আপনি দেখবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। কারণ আমাদের এই কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয় 1993 সালে স্থাপিত হয়েছে, সেই থেকে আজ পর্যন্ত এখনও কোনো ভবন হয় না। এই প্রথম ভবন শুরু হলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।